ইসরায়েলের চালানো ড্রোন হামলার শিকার হয়েছেন একটি জ্বালানি পরিবহনকারী ট্যাঙ্কার, যাতে চব্বিশ জন পাকিস্তানি ছাড়াও মোট সাতাশ জন ক্রু ছিলেন। ইয়েমেনের একটি বন্দরে অবস্থানকালে এ হামলা চালানো হয়। শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। মন্ত্রী জানান, সতেরো সেপ্টেম্বর এই জাহাজটি ইয়েমেনের রাস ইসা বন্দরে নোঙ্গর করেছিলেন, যা বর্তমানে হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছেন। ট্যাঙ্কারে কর্মরত ক্রুদের মধ্যে চব্বিশ জন পাকিস্তানি নাগরিক, দুজন শ্রীলঙ্কান ও একজন নেপালি ছিলেন। জাহাজটির ক্যাপ্টেনও পাকিস্তানের নাগরিক। ড্রোন হামলার পরপরই ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে, তবে পরিস্থিতি দ্রুত সামাল দিয়ে আগুন নিভিয়ে ফেলেন জাহাজের ক্রুরা। মহসিন নকভি বলেন, এরপর হুতি নৌযান ট্যাঙ্কার থামায় এবং ক্রুদের জাহাজে বন্দি করে রাখে। তিনি আরও জানান, বর্তমানে জাহাজ ও এর আরোহী হুতিদের নিয়ন্ত্রণে থেকে মুক্তি হয়ে ইয়েমেনের জলসীমা বাইরে চলে গেছে। ঘটনার পর যেসব পক্ষ সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানান নকভি। তিনি বলেন, আমাদের নাগরিকদের নিরাপদ মুক্তি নিশ্চিত করতে নিরাপত্তা সংস্থাগুলো দিনরাত অতুলনীয় পরিশ্রম করেছেন। একই সঙ্গে তিনি ওমান ও সৌদি আরবের অবস্থানরত পাকিস্তানি কূটনৈতিকদের ভূয়সী প্রশংসা করেন। এর আগে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, জাহাজের চব্বিশ জন পাকিস্তানি ক্রু নিরাপদে আছেন এবং তাদের ইয়েমেনি জলসীমা ত্যাগ করেছেন। ঘটনাটি প্রকাশ্যে আসার পরপরই ইয়েমেনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে পরিস্থিতি পর্যবেক্ষণ করে ইসলামাবাদ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষ্য অনুযায়ী, জাহাজে অবস্থানরত প্রত্যেক পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। বর্তমানে ট্যাঙ্কারটি যাত্রা শুরু করেছেন এবং সব ক্রু নিরাপদে রয়েছেন।